Boycott, boycott.
ইসরায়েলের পণ্য।
ইসরায়েলের পণ্য।
Boycott, boycott.
মোদির চামড়া।
তুলে নেব আমরা।
কুত্তা দিয়া কামড়া।
মোদির চামড়া।
মোদির চামড়া।
তুলে নেব আমরা।
কুত্তা দিয়া কামড়া।
মোদির চামড়া।
নেতানিয়াহুর চামড়া।
তুলে নেব আমরা।
কুত্তা দিয়া কামড়া।
চামড়া।
নেতানিয়াহুর চামড়া।
কুত্তা দিয়ে কামড়া।
নারায়ে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফিলিস্তিন, ফিলিস্তিন।
জিন্দাবাদ, জিন্দাবাদ। সাবধান।
ভারতের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
ইসরায়েলি পণ্য।
Boycott, boycott.
Boycott.
ফিলিস্তিন, ফিলিস্তিন।
নেতানিয়াহুর গালে গালে।
জুতা মারো তালে তালে।
নেতানিয়াহুর গালে গালে।
জুতা মারো তালে তালে।
কসাই মোদির গালে গালে।
জুতা মারো তালে তালে।
কসাই মোদির গালে গালে।
জুতা মারো তালে তালে।
ভারতীয় পণ্য।
বয়কট। জিন্দাবাদ।
খেলাফত মজলিস।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ খেলাফত মজলিস।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কসাই মোদির গালে গালে।
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
কসাই মোদির গালে গালে।
নেতানিয়াহুর গালে গালে।
জুতা মারো তালে তালে।
ভারতীয় পণ্য।
Boycott, boycott.
Israeli পণ্য।
Boycott, boycott.
Boycott, boycott.
ইসরায়েলের পণ্য।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ খেলাফত মজলিস।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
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 হযরত মুহতারাম হাজরিন, আজকের সমাবেশ পবিত্র কালামুল্লাহর তেলাওয়াতের মাধ্যমে। দিকে তেলাওয়াত নিয়ে আসছেন হযরত মাওলানা মুফতি মাহবুবুর রহমান, মুফতি মাহবুবুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي.